আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। আপনারা আমার সামনে দেখতেছেন একটা বক্স, এটা আসলে সাবমারসিবল পাম্পের বক্স, কন্ট্রোল বক্স। এটাতে সচরাচর একটা সমস্যা হয়ে থাকে, সেটা হলো এই যে টিপ সুইচ, এটা আসলে ওভারলোড। এটা সাধারণত মোটরে কোনো ওভারলোড যদি পড়ে থাকে, তারপর যদি ভোল্ট অনেক আপ ডাউন হয়ে থাকে, সেক্ষেত্রে এই সুইচটা অটোমেটিকলি উঠে যায়, আর সেক্ষেত্রে আমাদের মিস্ত্রি ডাকার প্রয়োজন হয়। এটা যদি আপনারা আজকে জেনে থাকেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনারা নিজেরাই এটা মেরামত করতে পারবেন। এই ওভারলোডটা সাধারণত অনেক কারণে টিপ করে থাকে। লংজিভিটি ফিতা পাইপ লাগায় যদি পানি দূরে নিয়ে যাওয়া হয়, এক্ষেত্রেও এটি টিপ করে। এছাড়া মোটরের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে টিপ করে, নির্দিষ্ট মাপে যদি লাগানো থাকে। এটা সাধারণত 1.5 ঘোড়ার মোটর। এখানে বড় একটা ওভারলোড লাগানো আছে 20 অ্যাম্পিয়ার। আসলে এটার জন্য এটা প্রযোজ্য নয়, এটা অনেক লংজিভিটি ব্যবহার করা হয়, এই জন্য এটা লাগানো হয়েছে। এই সুইচটা যখন টিপ করে তখন এটা এই বোতামটা উপর দিকে উঠে থাকবে, আপনারা বুঝতে পারবেন যে এটা টিপ করছে। তখন এটাকে একটু হালকা চাপ দিয়ে ভিতর দিকে ডাবায় দিলে একটা ছোট্ট একটা সাউন্ড হবে, এতে বুঝবেন যে এটা টিপ সারানো সম্ভব হয়েছে। এক্ষেত্রে আপনারা মোটর পুনরায় চালু করবেন, চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।